আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নিয়ে, টানাপোড়া সম্পর্ক নিয়ে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে সবার কাছে যারা বসবাস করেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাত উপজাত যারা আছেন, উপজাতি, সবাইকে শ্রদ্ধার সাথে আমি বলতে চাই, বিগত দুই আড়াই মাস ধরে ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে যতদিন হয়েছে, এর মধ্যে কোনো ধর্ম বর্ণের উপরে, মানে কোনো ধর্ম বর্ণের উপরে কোনো ধর্ম অন্য ধর্মকে, আমি নাম মিন করতে চাই না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এক ধর্ম আরেক ধর্মকে আঘাত করছে প্রমাণ দেখাইতে পারবেন? আমি ইন্ডিয়ার কাছে চ্যালেঞ্জ, ইন্ডিয়ার কাছে চ্যালেঞ্জ, ইন্ডিয়ার কাছে চ্যালেঞ্জ। আর যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে সরকারি দল থেকে যত নেতাকর্মী এবং যত তাদের দেখে যত জনসাধারণ, ইন্ডিয়ার জনসাধারণ মাঠে নামছে, মিছিল করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, তাদের আমি তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এবং আপনারা সবাই জানাবেন, সব ধর্মের, বাংলাদেশের সব ধর্মের লোকেরা যদি শান্তি চান, মনে করবেন না একটা বিশৃঙ্খলা, একটা একটা ঝড়, একটা বজ্রপাত বা একটা যুদ্ধ যখন শুরু হয়, একটা দল একটা গোষ্ঠীর উপরে একা হয় না, পুরো দেশ জাতি সবার উপরে হয়, কেউ কিন্তু বাঁচতে পারবেন না। যখন একটা যুদ্ধ বিগ্রহ লেগে যাবে, যখন একটা মহামারী লেগে যাবে, তখন ওই রোগের থেকে, ওই বিপদ থেকে, ওই যুদ্ধ থেকে, ওই মারামারি থেকে, ওই হানাহানি থেকে কেউ কিন্তু বাঁচতে পারে না। তো আমরা শান্তির জন্য লড়াই করি, আমরা শান্তির পথে থাকব। বিশেষ করে আমরা, আমি ব্যক্তিগতভাবে সবার কাছে অনুরোধ করি, আমরা শান্তির জন্য কাজ করি। ভারতের শুভেন্দুর সাথে মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি যেই ধরনের কথা বলল কিছুদিন আগে, উনি বলল জাতিসংঘের কাছে তাদের সরকার প্রধানকে অনুরোধ করছে জাতিসংঘ থেকে শান্তিরক্ষা বাহিনী পাঠায়। শান্তিরক্ষা বাহিনী পাঠায় কোন দেশে? যেখানে মারাত্মক আকার ধারণ করে যুদ্ধ বিগ্রহ বিভিন্ন দেশের পর্যালোচনা করে এবং ওই দেশের সরকার যখন জাতিসংঘের কাছে আবেদন করে, তখন ওই দেশে শান্তিরক্ষা রক্ষী বাহিনী পাঠায়। ওই দেশে সরকার যখন পারে না, বলে যে আমাদের শান্তি দরকার, তখন জাতিসংঘের কাছে আমন্ত্রণ করলে শান্তিরক্ষী বাহিনী পাঠায়। তা আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, আচ্ছা, আপনারা সব ধর্মের, যে কোনো ধর্মের একজন লোক আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব। আপনাদের জোর হাত করে বলি, যে কোনো ধর্মের লোক আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। বিগত দুই আড়াই মাসের মধ্যে এই যে এত বড় পূজা উৎসব গেল, এত বড় ধর্মীয় অনুষ্ঠান গেল, এতগুলো বড় বড় পূজা গেল, দুর্গা গেল, কালী গেল, সরস্বতী গেল, এত উৎসব গেল। এর সামনে খ্রিস্টানদের বড় ধর্ম মানে বড়দিন আসতেছে, তারপরে আপনার বৌদ্ধদের, মানে সব ধর্মের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলতেছি, একজন আমাকে কমেন্ট করবেন যে আমি কোনো না কোনো ধর্মের উপরে দিয়ে লোক দিয়ে হ্যাঁ আমি অত্যাচারিত হয়েছি। আর বিশেষ করে তারা মুসলমানদের ইঙ্গিত করে, বিশেষ করে তারা মানে ইন্ডিয়ার লোকগুলা, ভারতের লোকগুলা, তারা মুসলমানদের ইঙ্গিত করে কথা বলে। আমি বুঝি না তাদের জ্ঞান কতটুকু। তাদের বাংলাদেশের কূটনীতিক আছে, বাংলাদেশের উপদেষ্টা আছে, অন্তর্বর্তী সরকার আছে, বাংলাদেশের হিন্দু ধর্মের কমিটি আছে, অন্য ধর্মের কমিটি আছে, হিন্দু বৌদ্ধ ধর্ম ঐক্য পরিষদের একটা কমিটি আছে, তাদের সাথে আলোচনা করুক, বাংলাদেশে আসুক, কথা বলুক, পর্যবেক্ষণ করুক, দেখুক কোথায় কোনো ধরনের মারামারি হানাহানি হচ্ছে কিনা। আমাদের দেশে যে ধরনের কিছু আন্দোলন হচ্ছে, এটা হইল রাজনীতির ব্যাপারে, ছাত্র বৈষম্য আন্দোলন, ফেসিবাদ সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, হ্যাঁ এগুলোর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আর কিছু ওরা, আমি অনেকগুলো ভিডিও ফুটেজ দেখছি, অনেকগুলা ইন্ডিয়া মিডিয়াগুলা এতভাবে বেদ্যবিভাবে, এত মানে ভাওতাবাজি, এত মানে কি ফলস নিউজগুলো ওরা প্রচার করতেছে, হ্যাঁ যে মানে বলা বাহুল্য। তারা ওই বিভিন্ন দেশের বিভিন্ন দেশের ওই জঙ্গলি গোষ্ঠী মারামারি, হানাহানি, পতাকা, যুদ্ধের তরবারি, পিস্তলের ছবি দিয়ে ওই ভিডিওগুলা বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভিডিওগুলোর সাথে অ্যাড করে ওই ভিডিওগুলো দেখাইতেছে, এগুলো নাকি হিন্দুদের বাড়িঘরের উপরে আক্রমণ করতেছে। আমি যে মহল্লা থাকি, বিশেষ করে এখানে এক হাজার থেকে বারোশোর উপরে বাড়িঘর আছে হিন্দু। আমি যদি আপনারা বলেন তাদের নিয়ে আমি কথা বলতে পারি, কেউ বলতে পারবে না। তারা ব্যবসা বাণিজ্য, মিষ্টির দোকান আছে, কাপড়ের দোকান আছে, জুতার দোকান আছে, মেল আছে, ফ্যাক্টরি আছে, জায়গা আছে, সম্পদ আছে, এবং মানে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মালিকও আছে আমার মহল্লার মধ্যে হিন্দু, এরও উপরে আছে। এটা তাদের কার কোনো ব্যক্তিগত পার্সোনাল হিসাব তো আর আমার দেওয়ার জন্য না, একটা উদাহরণ। তো তারা দিব্যি আরামে চলতেছে, দিব্যি আরামে।
দিব্যি আরামে। বাংলাদেশের হিন্দুরা ইন্ডিয়া হিন্দুদের কাছে গেলে তারা নগণ্য, ওই যে বেড়াইতে যায় যে তাদের কিন্তু কোনো কাজ দেওয়া হয় না, তাদের কোনো মানে সুবিধা দেওয়া হয় না, তাদের ওই ধরনের মানে বাংলাদেশে যে হিন্দুরা ইন্ডিয়া যে টাকা ইনভেস্ট করে বাড়িঘর করে, দেখবেন তাদের কিন্তু ওই ধরনের ওই হিন্দুদের মূল্যায়ন দেওয়া হয় না। অনেক হিন্দু আমার কাছে একবারে বলতেছি সত্য কথা, অনেক হিন্দু আমাদের কাছে আমার কাছে বলছে যে বাড়িঘর বিক্রি করে অনেক আগে ইন্ডিয়া গেছে, যাওয়ার পরে তো ওইখানে ওইখানে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা পায় না। ওই ধরনের হিন্দুদের কাছে বাংলাদেশ থেকে যে হিন্দুরা গেছে তারা ওই ধরনের সুযোগ সুবিধা দেয় না। পরে ওইখান থেকে আবার ওই টাকা পয়সা নিয়ে ব্যাক করে বাংলাদেশে চলে আসছে। হ্যাঁ, ব্যাক করে বাংলাদেশে চলে এসে একটা দৃষ্টান্ত ওই হিন্দু আমাকে বলছে। তো হিন্দুরা ওই দেশে নিরাপদ পায় না। আরেকটা কথা হইলো, দুই একদিন আগে আমি একটা আন্তর্জাতিক নিউজ দেখলাম যে গুজব ছড়ানোর জন্য বিশ্বের মধ্যে যে কটা দেশ আছে এর মধ্যে ইন্ডিয়া ফার্স্ট। গুজব ছড়ানোর জন্য বিশ্বের মধ্যে যে কটা দেশ আছে এর মধ্যে ইন্ডিয়া, ভারত ফার্স্ট। তারা গুজব রটাইতে পারে বিভিন্ন ভিডিও ফুটেজ, বিভিন্ন ছবি দিয়ে বিভিন্নভাবে ওরা কি করে কাটছিট করে এটারে মানে লাগিয়ে প্রচার করতে থাকে। তো ওই দেশে আমি বলি যে বাংলাদেশে একটু আসেন, তদন্ত করেন, দেখেন যে বাংলাদেশে কোনো যে কোনো ধর্মের লোকেদের উপরে অত্যাচার। অথচ বিগত কয়েকদিন আগে মুসলমানদের একটা অ্যাডভোকেটকে ইসকনকে কেন্দ্র করে ইসকনের নেতা অপরাধ করছে, সে যে দলের হোক, যে ধর্মের হোক, যে দেশের হোক, আমার আপনাদের কাছে প্রশ্ন, তাকে কি আন্তর্জাতিক অপরাধে বা দেশীয় অপরাধে দেশীয় আইনের কাছে কি তাকে শাস্তি পেতে হয় না? না ধর্মের উপরে কি তাকে মাফ করে দেওয়া হয়? আইন কি ধর্মের জন্য ছাইরা দেয়? তো তাকে তো বিচার করা হইতেছে, সে একজন আসামি, সে ধর্মীয় নেতা না, এখন সে একজন আসামি, সে যে হোক তার বিচার কার্যকর হইতেছে। এইটা নিয়ে ইসকনের কিছু লোক এবং ফেসিবাদের কিছু লোক মিললে একটা মুসলমানদের জবাই করে পিটাইয়া অত্যাচার করে মারছে। এই পর্যন্ত একটা হিন্দুকে মারা হয়নি, একটা মুসলমান মারা গেছে বিগত কয়েকদিন আগে চট্টগ্রামে। তো এখন প্রশ্ন যে হিন্দুদের কোথায় মারা হয়েছে? সবাই কমেন্ট করে জানাবেন এবং এটা শেয়ার করবেন, এটা বেশি করে সাবস্ক্রাইব করবেন, এটা সবাইকে জানার জন্য, সজাগ করার জন্য, শান্তির জন্য। আমি ফেসি চাই না, যার যার ধর্ম নিয়ে সে সে ভালোভাবে থাকুক, যার যার দেশ নিয়ে সে সে ভালোভাবে থাকুক, আমার দেশে শান্তিতে আছে, হয় না। অথচ ভারতের মধ্যে আপনার উনিশশো সাতচল্লিশ সালে যে ভয়াবহ হয়েছে তার থেকে শুরু করে এই পর্যন্ত অনেক মুসলমান নিধন এবং অনেক খ্রিস্টান বৌদ্ধ নিধন হয়েছে এখানে। সব ধর্ম সংখ্যালঘু সব ধর্মকে নিধন করছে, খ্রিস্টানদের উপর অত্যাচার করছে, বৌদ্ধদের উপর অত্যাচার করছে, মুসলমানদের তো অনেক অত্যাচার করছে।
বিগত রমজান মাসে, বিগত রোজার দিনে, বিগত মসজিদের মধ্যে মারামারি করছে। কয়েকদিন আগে উত্তরপ্রদেশে তো এখনও চলতেছে মসজিদ কেন্দ্র করে। এবং এখন এরা একটা ইস্যু বের করছে, মানে প্রত্যেকটা মসজিদের নিচেই নাকি তাদের মন্দির আছে। তো এখন আমরা যদি বাংলাদেশে বলি এবং আমরা যদি আরব দেশে বলি, আমরা যদি আরব দেশে বলি যে এই যে কিছুদিন আগে দুবাইয়ের মধ্যে মন্দির বানাইছস, মুসলমানদের কত মহানুভূতি, তাদের মন্দির বানাইতে দিছে, জায়গা দিছে, হ্যাঁ, কত উদ্বোধন করছে, এখন যেটা সেটি ভাঙ্গা দেয়। আর তোরা বলতেছস যে প্রত্যেকটা মসজিদের নিচে তাদের মন্দির আছে, একটা ইস্যু, মানে মসজিদ ভাঙ্গার জন্য, মাজার ভাঙার জন্য, ওজি অলিদের দরবার ভাঙার জন্য, সুফি সাধকের দরবার ভাঙার জন্য। আমার ভিডিওটা বড় হয়ে যেতেছে, আমার অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কথা আছে আমি বলতে পারতেছি না। আমার প্রশাসনের কাছে এবং গোয়েন্দা সংস্থার কাছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এগুলা খতিয়ে দেখবেন এবং যারা উস্কানি দেয় তাদের কঠোর ব্যবস্থা নেবেন বাংলাদেশের, এবং পার্শ্ববর্তী দেশগুলো যে ধরনের মত দিয়েছে তাদের সাথে কূটনৈতিকভাবে আলোচনা করে এটা সমাধান করবেন। এবং তারা এই যে দুঃখের ব্যাপার, আমাদের আগরতলায় বাংলাদেশ এম্বাসির উপরে যে ধরনের হামলা করছে, জ্বালাও পোড়া করছে, বাংলাদেশ পতাকাকে পুড়িয়ে দিছে, এই ধরনের ঘটনা কি বাংলাদেশ হয়েছে? তো বাংলাদেশের ওই কোন জায়গাটার মধ্যে দাঙ্গা, হাঙ্গামা, সংখ্যালঘুর অত্যাচার, শান্তিরক্ষী বাহিনী কি বাংলাদেশের দরকার না ইন্ডিয়া দরকার? তো আন্তর্জাতিক সংস্থার কাছে আবেদন করার জন্য শান্তিরক্ষী বাহিনী ইন্ডিয়া দরকার, ইন্ডিয়া প্রয়োজন। আমার এই চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে প্রচার করবেন এবং সবার কাছে অনুরোধ, এই ভিডিওগুলো আপনারা ভিডিওগুলো তৈরি করে বিভিন্ন জায়গায় পাঠান,
আল্লাহ, আসসালামু আলাইকুম।
বিভিন্ন জায়গায় পাঠান, বেশি বেশি করে এগুলো ভিডিও করেন, দেশের মধ্যে একটু শৃঙ্খলা।
একটু টান দেন, একটু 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 টান দিলে হইব। থাক, থাক।